আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলে সেটআপটা খোলা হচ্ছে, সেটআপটা খুলতেছি। চট্টগ্রামের এক ভাইয়ের একটা প্রজেক্ট দেখতে যাইতেছি। আমাদের ওই ভাই নাকি উনি ফ্রি বিদ্যুৎ তৈরি করছে। তো আসলে ফ্রি বিদ্যুৎ তৈরি করছে, ওনার প্রজেক্টগুলো দেখব, উনি আসলে সত্যি কি করলো না করলো, কি ফ্রি বিদ্যুৎ তৈরি করছে। কারণ আমরা জানি থার্মোডাইনামিক্সের সূত্র মতে কোনো কিছুই এক্সটার্নাল ব্যাকআপ ছাড়া নিজে নিজে চলতে পারে না, অর্থাৎ পারপেচুয়াল মোশন মেশিন বলে কোনো মেশিন তৈরি করা আসলে সম্ভব না। কারণ আমাদের ওই ভাই কি মেশিন তৈরি করলো আসলে আমরা একটু দেখব। তো দেখে এসে আপনাদেরকে বিস্তারিত জানাবো উনি কীভাবে আসলে থার্মোডাইনামিক্স লকে লঙ্ঘন করছে, আদৌ এটা সম্ভব কি, এটা তো অসম্ভব একটা ব্যাপার। তারপরে ওনার যুক্তিটা সরাসরি গিয়ে দেখব। তাই মিটারগুলো খুলতেছি, মিটারগুলো খুলে নিয়ে যাচ্ছি ইনপুট আউটপুট চেক করার জন্য। সবাই পাশে থাকবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।